রাতে আমাকে ঠিকভাবে ঘুমাতে দেয় না, সকালে ঘুম থেকে লেট করে উঠে একটা ডিম দিয়ে আমাকে বসায় রাখছে। মানে আমার সকালটাই যদি এভাবে শুরু হয় তাহলে আমি কি করবো? আমি তো
এই যে পরোটা আরেকটা নিয়ে আসতেছি, হ্যাঁ?
আর আমি শুধু ডিম দিয়ে খাবো।
ও দাঁড়াও, দাঁড়াও,
সকাল খারাপ মানে সারাদিন খারাপ। ডিমের মধ্যে এত লবণ দেয়।
বিউটিফুল, চমৎকার, একদম ঠিক আছে তো।
আমি বুঝে গেছি, তোমার আমার বানানো ব্রেকফাস্ট আমার করা হবে না, আমার অলরেডি লেট হয়ে গেছে, আমার অফিস।
এটা কি বলো, খাবারে উঠে যেতে হয় না, খেয়ে যেতে হয়, খেয়ে যাও।
ঘোড়ার ডিমের ব্রেকফাস্ট একা একা করো।
তুমি কখন আসছো? টায়ার এই যে একটা খুশি সংবাদ আছে না, আমার স্যালারি 15,000 টাকা বেড়ে গেছে, আবার প্রমোশন হয়ে গেছে, প্রমোশন, কংগ্রেচুলেশন বলো। আমি তোমার জন্য মিষ্টি নিয়ে আসছি। বস আমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে। হ্যাঁ?
তোমার বস আজকে তোমার উপর অনেক খুশি, আর আমার বস আজকে কি খুশি শোনো, আমার সাথে এত বাজে আচরণ করছে, বলে আমি সিনসিয়ার না, আমি টাইমলি অফিসে যাই না, আমি এই সমস্যা হচ্ছে প্রত্যেকটা পুরুষই খারাপ, এগুলো না পুরো জাতের মধ্যেই পড়ে না। বলো জাতের মধ্যে পড়ে না? বলো।
জাতের মধ্যে পড়ে না পুরুষ, ওটা খুবই খারাপ, সেটা বস হোক আর না বাবা।
আমি তো আজকে আর্লি অফিস থেকে আসছি, তুমি লেট করলা কেন?
জ্যাম রাস্তায়, রাস্তায় জ্যাম।
আমি তো রাস্তা দিয়ে আসি নাই।
এটা কিন্তু বাড়াবাড়ি, তুমি আসছো বসুন্ধরা থেকে, বসে লাগে না, আমি আসছি মিরপুর থেকে। তবে আমার উবার ড্রাইভারটা ছিল একটা পুরুষ, ও অসম্ভব খারাপ।
ক্ষুধা লাগছে আমার।
ফ্রেশ হও, আমি খাবার।